আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়াই অনেক ভালো আছি। তো বন্ধুরা, সবাই রাতে নিশ্চয় ঈশার নামাজ আদায় করেছেন এবং আজকে তো প্রচণ্ড বৃষ্টি ছিল। বিকেলবেলায় যেভাবে বৃষ্টি নেমেছিল, আসলে কিন্তু বিকেলের দিকে যে বৃষ্টি নেমেছে সে বৃষ্টি কিন্তু এখনও গুড়ি গুড়ি ভাবে হচ্ছে বলে আমার মনে হয়। তো বন্ধুরা, সবাই এই রাতে এবং সকাল থেকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছেন এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন তারাই কিন্তু জানেন যে আসলে আমরা আমার দিনটি কেমন গেছে। আসলে আপনি, জি আপনাকেই বলছি, আপনি জি আপনাকেই বলছি ভাই, আপনি আজ সারাদিনে কয়টা ভালো কাজ করেছেন আর কয়টা মন্দ কাজ করেছেন একটু মাথায় হাত দিয়ে ভেবে দেখবেন কি? যদি ভেবে দেখেন তাহলে আপনি কামিয়াবি হয়ে যেতে পারেন অথবা নন কামিয়াবি হয়ে যাবেন। কেননা আপনি যদি ভালো কাজের সংখ্যা যদি আপনার না ঝুলিতে হয় তাহলে কিন্তু আপনি যদি দিন শেষে যদি আজকের দিনের ইতিহাস যদি আপনার বলে যে আপনি ভালো কাজ করেছেন বেশিরভাগ, মিজানের পাল্লাটা কিন্তু আপনাকে বেশি ভারী করে নিতে হবে, সেটা কিন্তু আপনার আমলনামার মধ্য দিয়েই। তা তো সেটা তো যে কথা বলছিলাম বন্ধুরা, মিজানের পাল্লা কিন্তু আপনার কর্মকাণ্ড দিয়েই ভারী করতে হবে, আর সেটি করতে হলে কিন্তু আপনাকে ভালো কাজই করতে হবে। মন্দ কাজ করে কিন্তু কোনো কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই বাঁচার কোনো সুযোগ নেই। তাই আমি আশা করি আমরা যারা মন্দ কাজের সাথে আছি তারা ভালো কাজের চেষ্টা করব, আর যারা ভালো কাজ করছি তারা আরও বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করব এবং অন্য কেউ শুধু আবার নিজে ভালো কাজ করলেও কিন্তু হবে না, অন্য কেউ কিন্তু ভালো কাজে উৎসাহিত যেমন করতে হবে, অন্যকে ভালো কাজের সহযোগিতা যেমন করতে হবে, ঠিক তেমনি অন্য মানে আজ যদি আমি একজনকে ভালো কাজের উৎসাহিত করি, কালকে দুজন তিনজন এমনকি পাঁচজন দশজনকে ভালো কাজের উৎসাহিত করব। ভালো কাজ যাতে সবাই বেশি বেশি করে সেইভাবে আমি তাদেরকে বলবো। এবং এভাবেই কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে আমার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে। আর এটি যদি না করতে পারি তাহলে কিন্তু আসলে খুবই সমস্যা আমাদের সামনে। কেননা আমাদের সামনে কিন্তু খুবই ভয়াবহ দিন অপেক্ষা করছে। কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াটি দুনিয়াটা কিন্তু আখেরাতের ক্ষেত্রস্বরূপ। আমরা যেমন দুনিয়াতে একটি বীজ বপন করি এবং একটি ফসল আশা করি, ঠিক সেমনি ঠিক তেমনি দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর আমরা এখানে এসে কি না কি করে চলেছি। ভাই বন্ধুগণ, একটু ভেবে দেখবেন কি, একটু ভাবুন। এবং আপনার কর্মকাণ্ড, আমি আবারও বলছি, আপনার কর্মকাণ্ড আজকের জন্য আপনি কয়টা ভালো কাজ করেছেন, কয়টা মন্দ কাজ করেছেন, একটু হিসাব মিলান, দেখবেন ইনশাল্লাহ আপনার বিবেক আপনার বিবেক যদি কাজ করে তাহলে কিন্তু আবেগের কোনো জায়গা নেই। আপনি তো ভাই আবেগ দিয়ে উড়ে বেড়াচ্ছেন, মিথ্যার প্রশ্রয় নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু এটা কিন্তু জীবন নয়। আমাদের জীবন কিন্তু আগামী মৃত্যুর পরে যে জীবনটি হবে, সারা মৃত্যুর পরের জীবনই কিন্তু আমাদের আসল জীবন। তাই সেই মৃত্যুর পরের জীবনটাকে আরও ভালোভাবে উপভোগ করার জন্য, আরোভাবে আরও ভালোভাবে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের ভালো কাজের কোনো বিকল্প নেই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো কাজের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton আপনাদের থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা তোমার নাই। আরে তো।
রান্না করে।